নেইমার আবারও যাচ্ছে বার্সেলোনায়, কবে যাচ্ছেন এবং কবে মাঠে নামবেন নেইমার? সান্তোসের হয়ে যোগ দেওয়ার আগে থেকেই গুঞ্জন ছিল নেইমার ফিরছেন বার্সেলোনায়। বার্সাও নাকি নজর রাখতেছে নেইমারের উপরে। নেইমার বার্সায় ফিরবেন, তবে তার আগে একটি বার্সেলোনা শর্ত দিয়েছেন। সেই শর্ত নেইমার পূরণ করতে পারলেই নেইমার যাবেন বার্সেলোনায়। স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্ট দাবি করেছেন এমনটাই। সান্তোসের হয়ে জার্সিতে নিজেকে প্রমাণ করতে পারলেই ফিরতে পারবে আবারও বার্সেলোনায়। বার্সায় নেইমার ফিরতে হলে কমপক্ষে করতে হবে পনেরোটি গোল। নেইমারের হাতে একটি দরজায় খোলা, পনেরোটি গোল করতে পারলেই আবারও ফিরতে পারবে বার্সেলোনায়। জানুয়ারিতে দল বদলে আল হিলাল ছেড়ে চলে আসেন সান্তোসে। এরই মধ্যে ক্লাবের হয়ে খেলে ফেলেছেন ষাটটি ম্যাচ। এই ষাটটি ম্যাচে পাঁচশো পঞ্চাশ মিনিট মাঠে ছিলেন তিনি। সাত ম্যাচে করেছেন তিন গোল এবং তিনটি অ্যাসিস্ট। এই সিজনের মধ্যে যদি নেইমার গোল পূরণ করতে না পারে তাহলে নেইমারকে নিতে না করে দিবে বার্সেলোনা। আবারও বার্সেলোনায় ফিরতে নেইমার মরিয়া হয়ে আছেন। গুঞ্জন রয়েছে বেতনের বড় অংশ ছাড় দিয়ে হলেও আবারও বার্সেলোনার জার্সিতে মাঠে নামবে নামতে চান নেইমার। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে আবারও ফিরে যেতে চান ইউরোপীয় ক্লাব বার্সেলোনায়। প্রায় দেড় বছর পরে আবারও ফিরেছেন জাতীয় দলে। আজকে রাত আটটায় দল ঘোষণা হবে, সেই দলে নেইমার থাকবেই। বর্তমানে নেইমার সান্তোসের হয়ে মাঠ মাতাচ্ছেন, আরও ছয় মাস থাকবে সান্তোসের ক্লাবে। এই পাঁচ মাসে আরও ম্যাচ খেলবে এবং নিজেকে প্রমাণ করে বার্সেলোনায় চলে যাবেন নেইমার। নেইমার বার্সায় ফেরার পেছনে সবচেয়ে বেশি অবদান বেশি রয়েছে রাফিনহা এবং লামিন ইয়ামালের। তারা দুইজনই নেইমারকে আইডল মানেন। লামিন ইয়ামাল সবসময় নেইমারকে অনুসরণ করেন। আপনাদের মতে নেইমার বার্সেলোনায় গেলে কেমন হয় জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।